বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে বসাতে চলছে টানা আন্দোলন। সময়ের সাথেই বাড়ছে এই আন্দোলনের তীব্রতাও। এতে স্থবির হয়ে পড়েছে ঢাকা দক্ষিণ সিটির কার্যক্রম, আর এতে করে চরম ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ।
এদিকে ইশরাকের শপথের বিষয়ে কাল সকাল ১০টা পর্যন্ত সরকারকে সময় বেঁধে দিয়েছে দক্ষিণ সিটি শ্রমিক কর্মচারী ইউনিয়ন। এই সময়ের মধ্যে দাবি আদায় না হলে কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই ইস্যুতে শুনানির পর আদালতের আদেশ কাল।
দাবি আদায়ের আন্দোলনে সাংস্কৃতিক পরিবেশনা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে বসাতে রীতিমতো মঞ্চ বানিয়ে নগর ভবনের প্রধান ফটকের সামনে টানা ষষ্ঠ দিনের মতো চলছে এই কর্মসূচি। শুরুর কয়েকদিন ঢাকাবাসীর ব্যানারে হলেও এখন যুক্ত দক্ষিণ সিটির বিভিন্ন থানার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজপথ স্লোগানে স্লোগানে উত্তাল, অপরদিকে নগর ভবনের ভেতরে বন্ধ দাপ্তরিক কার্যক্রম। যে ভবনে প্রতিদিন প্রায় ২,০০০ সেবা প্রার্থী আসেন, জন্ম নাগরিক সনদ সহ নানা সেবা নিতে, তা বন্ধ চলমান এই আন্দোলনের কারণে। শুধু কি তাই, সিটি কর্তৃপক্ষের বার্ষিক কাজের বড় চিন্তা থাকে ঈদুল আজহা উপলক্ষে পশুর হাটের ইজারা আর বর্জ্য ব্যবস্থাপনা। ঈদের বাকি মাত্র ১৫ দিন, আন্দোলনের কারণে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি সিটি কর্তৃপক্ষ।
সিটি কর্পোরেশন অবরুদ্ধ অবস্থায় রয়েছে, তা আজকে নগরবাসী কোথায় যাবে, কার কাছে যাবে? এই অব্লিগেশনগুলো চিন্তা থেকে তো আমাদেরকে বের হয়ে আসতে হবে।
তো বৈধ মেয়র ওনাকে বৈধভাবে ওনাকে শপথ গ্রহণ পাঠ করাইলে সমস্যার সমাধান হয়ে যাবে।
বর্তমান যিনি সরকার আছেন উনি দিয়ে দিলে তো আর জনগণের যে ভোগান্তিটা সেটা হবে না।
সকাল ১০টায় শুরু হওয়া এই কর্মসূচির কারণে টানা ৭ ঘন্টা বন্ধ ছিল রাজধানীর ব্যস্ততম সড়ক বঙ্গবাজার থেকে গোলাপশাহ মাজার পর্যন্ত এই এলাকার যান চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েন মানুষ। বৃষ্টির মধ্যে বিকেল পর্যন্ত চলমান থাকে আন্দোলন। শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতারা হুঁশিয়ারি দেন, ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ না দিলে বন্ধ করে দেয়া হবে বর্জ্য অপসারণ সহ অন্যান্য সেবা।
আমাদের দাবি মানল কি মানল না, এটা কালকে 10টা পর্যন্ত আমরা সময় দিলাম। এই 10টার মধ্যে যদি আমাদের দাবি না মানে, তাহলে সেই 10টার সময় আমরা কালকে কঠিন থেকে কঠিন কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব।
এদিকে উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজের পদত্যাগের দাবিতে রাজধানীর গুলশানে বিক্ষোভ করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.